তো ফাইনালি আমিও পেয়ে যাই। ও বাবা গো বাবা, তো এখান থেকে আমি যাইয়া দেখতে পারছো এটা কি পাইছি। ও বাবা, তাই নিলে কেলেম কইরা নেই, সুন্দর মতো কেলেম কইরা নেই। ও বাবা গো বাবা, কি সুন্দর চকচক করতাছে। তো আমি এখান থেকে কেলেম কইরা সুন্দর মতো আমার ম্যাজিক কিউব স্টোরে চলে যাই। যাওয়ার সাথে সাথে এখান থেকে কি বান্ডেল নেবো আপনারা তো দেখতেই পারবেন। ও বাবা গো বাবা, হ্যাঁ প্রথমে বাবা মাইয়া বান্ডেল পড়ে গেছে, মাইয়া বান্ডেল নিতাম না। ও বাবা, এমন এক্স এর বান্ডেল না, আমি বান্ডেল নেবো এইটা। ও বাবা গো বাবা, সুন্দর মতো আমি এখান থেকে সুন্দর মতো এক্সচেঞ্জ করে নেই। ও বাবা গো বাবা, কি সুন্দর লাগতেছে বান্ডেলটাই। ও বাবা, তো ফাইনালি আমি এখান থেকে ক্লেম করিয়া ফেলিয়া আছি। ও বাবা গো বাবা, এখান থেকে সুন্দর মতো আমি বান্ডেলটা নিয়ে নেই। তো ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো ফাইনালি ল্যান্ডিং করিয়া ফেলিয়া আছি। ও বাবা গো, এটার পিছন দিয়ে দিয়ে রং বার হয়। ও বাবা গো, আমি ফ্যাক্টরির ছাদের উপরে আর কি বলি, আমার মাথা মনে শেষ। তো এখান থেকে আমি পিকে ছাদের মধ্যে নেমে সুন্দর মতো শান্তনি মানে এডিটিং ক্যারেক্টার ছাইরা দিয়ে আমি তলে চলে যাইতেছি। এখান থেকে সুন্দর মতো দুইটা গান তুললে নেমু, সুন্দর মতো গান তুললে এখান থেকে উপরে চললে এখানের এনিমি গুলো সব পোদ মারবো। কি বলে আমি কি আবল তাবল বদলছি। তো এখান থেকে সুন্দর মতো আমি এখান থেকে চলে আসছি। ও বাবা গো বাবা, এখান থেকে আসার পরে দেখি এদিকে একটা এনিমি আছে, এনিমিটা স্কাইলার ছাইরা রাখছে। ও বাবা, এখান থেকে হুকুম মেরেছে, ওরে কট গান দিয়ে দুইটা চট দিয়া দিমু। থেকে কট গান দিয়ে মারি মাগারি ড্যামেজ খাইতেছে না বাবু, ক্যাট গান দিয়ে এত সুন্দর ড্যামেজ খায়। ও বাবা গো বাবা, তো এখান থেকে আমি চলে যাবো। তো ফাইনালি এদিকে চলে আসছি। আসার পরে দেখি এখানে একটা এনিমির ড্যামেজ দিয়ে রাখছে অন্য একটা এনিমি। তো সুন্দর মতো আমি এখান থেকে এডিটিং চাইরা ওরে চাপ দিয়ে আর দুইটা পেছি মাপ দিয়ে দিই। ও বাবা গো, তো পিছন থেকে আবার আমার মারতাছে। ও বাবা গো, সুন্দর মতো আমি এখান থেকে হালকা পাতলা লোড করে নিয়া এখান থেকে কি বলে সুতো মুচু গান এটারে নিয়ে নেই। তো এখান থেকে সুন্দর মতো থেকে আইনে আমার বেস হেলমেট গুলার মেডিকিট টেডিকিট মাইরা নেই। বাবা গো, আমার অনেক ড্যামেজ দিছে। তার 100 বছর পরে এখানে একটা এনিমিতে কি এর হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পরে ওই গোবাল হালায় দে। ও বাবা গো, পরে যাওয়ার সাথে সাথে এখানে গোবালটা ভাঙতেছিলাম, পরে ওই যাওয়ার সাথে সাথে ওর চাপ দেওয়ার দুইটা বিছি মাপ দিয়ে দেই। ও বাবা গো, এনিমি সন্ধান করে এখানে বইয়া রয়েছি। এদিকে দিই এখানে আমার চাপ দিতেছে, চারিগোল দিয়ে আমার চাপ দিয়ে আমার দুইটা বিছি মাপ দিয়ে দেয় বাড়া এখান থেকে। তো এনিমিটা আমার সুন্দর মতো এখান থেকে হাই মোড দেয়। ও বাবা গো।